এতগুলো দলিল এতগুলো হাদিসে পাক কি আপনি আল্লাহ রসুলের নমুবার অস্বীকার করবেন কোরআনে পাকের আয়াত হাদিসে পাক মামেন এবং মামেন আশেপাশে যারা ছিল ওনাদের দলিল এত কিছু থাকার পরও আপনি যদি আমার নবীকে সাধারণ মানুষ বলেন বায়ের মতো বলেন মাটির বলেন এটাকে আমাদের সহ্য হবে হবে না না জহবেনাবিদে আমরা কি তাকে আক্রমণ করতে পারবো আক্রমণ করতে পারবো না করার দরকারও নাই যেহেতু আমরা কুরআন এবং হাদিস থেকে পেয়েছি আল্লাহর হাবিব নুর সুতরাং আল্লাহর দরবারে শুক্রিয়া পরে করে বলুন সবাহান আল্লাহ আমরা পেয়েছি সেজন্য কি সুক্রিয়া যারা পাই নাই আল্লাহ তাদেরকে পাওয়ার তৌফিক দান করুন সকলে বলুন আমিন আজ মাহে রবি রাবুল মাসের প্রথম জমা এরবিউন্শ শরীফ এটা আমাদের জন্য অত্যন্ত রহমতের মাস বরকতের মাস মাগফিরাতের মাস নাজাতের মাস কেননা এ মাসের মধ্যে যিনি সমগ্র সৃষ্টি জগতের মূল যিনি সৃষ্টি না হলে সমগ্র কলকায় না সৃষ্টি করতেন না সেই মাহবুব সাল্লাহু আলহিবাসাল্লামকে আল্লাহ পাক জাল্লাশানহু পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কানগরীতে এই মাহিরবীল আব্বাল মাসে প্রেরণ করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ রসুলে পাক সাল্লা ইসলামের আগমনকে কেন্দ্র করে রাহমাতলিল নবীর আগমনকে কেন্দ্র করে আমরা এই মাসের মধ্যে কুশি উদযাপন করি আর এটাকে বলা হয় ঈদ এ মিলাদুলনী বড় করে বলুন সুবাহান আল্লাহ তাহলে বুঝলাম ইতমানে আনন্দ নবী মানে নবীর আগমন মানে আল্লাহ রসুলের আগমনে খুশি হওয়া খুশি হয়ে নামাজ পড়া দান সৎকা করা উত্তম খাবারের ব্যবস্থা করা অসহায়কে সহায়তা করা এভাবে করে যত কল্যাণময় কাজ আছে যত ভালো কাজ আছে হুব্বে মুস্তফা যাদের অন্তর আছে প্রত্যেকে এ মাসের মধ্যে পালা কাজগুলো করে থাকেন বড় করে বলুন আল্লাহ কেউ দেখবেন মিলাদুন নবী উদযাপন করতেছে বড় পরিসরে মাহাবীর আয়োজন করে আল্লাহর হাবিব শাহান আজমতের বয়ান বর্ণনা মানুষকে শোনাচ্ছে আবার অনেকে দেখবেন যে খানাফিনার ব্যবস্থা করে মানুষকে খাবার বিতরণ করতেছে খাবার খাওয়াচ্ছেন আবার অনেকে গরিব এতিম যারা তাদেরকে খাপত দিচ্ছেন বা গড় করে দিচ্ছেন তাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে সহায়তা করতেছেন এগুলো হলো একমাত্র আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে যে এসেছেন সেই আগমনকে কেন্দ্র করে খুশি উদযাপন করা বড় করে বলুন সোবাহান আল্লাহ তাহলে মিলাদুলনবী শুধু মহাবিল আয়োজন করার মধ্যে সীমাবদ্ধ না তবু বিতরণ করার মধ্যে সীমাবদ্ধ না যে যেভাবে পারে চাইলে মিলাদুলনবী উদযাপন করতে পারবে যেমন আল্লাহ রসুল যেদিন দুনিয়ার মধ্যে এসেছে সেদিন আবুল আহাবও মিলাদুন করেছে আবুল আহাবের কাছে একটা গোলাম ছিল উনি একটা একজন মহিলাকে খরিদ করেছিলেন গোলাম হিসেবে যখন ওনার কাছে খবর আসলো যে ওনার ভাই হলতে আবদুল্লা রদুল্লা ঘরের মধ্যে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে দুনিয়ার মধ্যে এসেছে সেই কুশিতে আবুল আহাব তার দাসী তার যিনি গোলাম ওই গোলামকে আজাদ করে দিয়েছেন বড় করে বলুন সোবাহার আল্লাহ গোলামকে আজাদ করে দিয়েছেন গোলামকে বলতেছেন যে আজ থেকে তুমি আজাদ তুমি আর আমার খেদমত করতে হবে না গোলামি করতে হবে না তুমি তোমার জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে পারবা তোমাকে আমি আজাদ করে দিলাম তাহলে মাহফিল বাধ্যবুরুক এর মধ্যে সীমাবদ্ধ না চাইলে আপনি দান করতে পারেন একজন অসহায় মানুষ তার ঘর নাই চাইলে আপনি মিলাদ নবী উপলক্ষে তার ঘর বেঁধে দিতে পারেন একজন গরিবের মেয়ে বিবাহ দিতে পারতেছে না আপনি চাইলে মিলাদ উপলক্ষে ওই মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে আপনি সহযোগিতা করতে পারেন তাহলে মিলাদুলনীকে কেন্দ্র করে হব্বে মুস্তফা যাদের অন্তর আছে তারা বিভিন্নভাবে আল্লাহ রসুল সাল্লা ইসলাম মিলাদুলনী উদযাপন করেন বড় করে বলুন সোবহার আল্লাহ সম্মানিত হাদিন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে যে আল্লাহ রসুল সল্লাহ ইসলাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন আমাদের বই পুস্তক লেখা হয়েছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ রসুল সল আল্লাহ তা দুনিয়াতে বা জমিরের মধ্যে জন্মগ্রহণ করেছেন এটা জন্মগ্রহণ না লেখে যদি বলতো আগমন তাহলে কতটা একটু পাকাপুক্ত হতো স্পষ্ট হতো বইয়ের মধ্যে লেখার দরকার ছিল বা উচিত ছিল যে পাঁচশো তো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ রসুম সাল্লাহ আলহি দুনিয়াতে আগমন করেছেন এভাবে লেখা কী ছিল উচিত ছিল কিন্তু অনেকে এটা না লিখে লিখেছেন জন্মগ্রহণ আল্লাহ রসুল দা পাশতর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন নাই আল্লাহ রসুলের জন্ম হয়েছে সমগ্র কুলকায়না সৃষ্টি করার আগে সৃষ্টি করার পূর্বেই পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আল্লাহ রসুল দুনিয়াতে দোষী পেনেছেন আগমন করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ কোরআনে যে আয়তে আমি তালাওয়াত করেছি আল্লাহ রব্বুল আলম আশাদ করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ক্বাদ আতাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বাঁকের মধ্যে বলেন ও আমার বান্দারে শোনো শোনো আমি আল্লাহ তোমাদের নিকট দুটি নিয়ামত প্রেরণ করেছি আমি আল্লাহ তোমাদের নিকট দুটি রহমত প্রেরণ করেছি একটা হলো নূর আরেকটা হল কিতাব বড়ো করে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি তোমাদের নিকট দুটি রহমত প্রেরণ করেছি আমি আল্লাহ তোমাদের নিকট দুটি রহমত দুটি নিয়ামত পাঠিয়েছি এক নম্বর হল নোর দ্বিতীয় নম্বর হলো কিতাব এ আয়াতের ব্যাখ্যার মধ্যে বিভিন্ন তফসির কারকণ ব্যাখ্যা করেছেন এখানে নোর বলতে আল্লাহ রসুল সাল্লু আলহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে আর কিতাব বলতে কিতাবুল্লাহ তথা আল্লাহর কোরআনকে বোঝানো হয়েছে বড় করে বলুন সুবাহান আল্লাহ তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে ও বান্দারে আমি আল্লাহ তোমাদের নিকট দুটি নিয়ামত প্রেরণ করেছি কদে যা কুমাল্লাহ নুরুমা কিতাব বড় করে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট দুটি নিয়ামত স্পষ্টভাবে আগমন করেছে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরণ হয়েছে একটা হলো নূর আর একটা হলো কিতাব বড় করে বলুন সুবাহন আল্লাহ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে নূর বলতে ওনারা লিখেছেন যে এখানে নূর বলতে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে আর কিতাব বলতে আল্লাহর কুরআনকে বোঝানো হয়েছে বড়ো করে বলুন সোবাহন আল্লাহ সম্মানিত হাজরিন শুধু তাই না এই আয় আতের ব্যাখ্যার মধ্যে নূর বলতে বিভিন্ন তফসির কারক গণ তাদের শশ মধ্যে রেখেছেন তফসিরে কাবীরের মধ্যে আছে আন্নাল মুরাদা বিন নূরি মুহাম্মাদুন ওয়া বিল কিতাবিল কুরআন এই আয়াতের মধ্যে নূর বলতে বিন নূরি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিল কিতাবিল কুরআন এ আয়াতের মধ্যে নুর বলতে আল্লাহ রসুনকে বোঝানো হয়েছে আর কিতাব বলতে কুরআন মাজিদকে বোঝানো হয়েছে বড করে বলুন সুবাহান আল্লাহ শুধু না তফসিরে নাসাফিতে আছে কদে যা কুম্বিনাল লাহিনুর নিয়ানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে তফসিরে কুরতুবির মধ্যে আছে কদে যা কুমিনাল লাহিনুর ওকিল আলাইহিস সালাম তাপসিরে বাই আছে কদে জ্যা কুম্মিনাল ল হি নুর ওকিরা বেনুর ই মহম্মদুন উচ্চ আওয়াজে বলুন সুবাহান আল্লাহ এই যে আমি এগুলো বিভিন্ন তুপসিরের হাওলা আপনাদের সামনে পেশ করেছি এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন তুপসির কারকগণ তাদের সশ কিতাবের মধ্যে রেখেছে এখানে কদে যা কুমিনাল হিনুর নূর বলতে আল্লাহ রসুনকে বোঝানো হয়েছে বড়ো করে বলুন সুবাহায় আল্লাহ আর কিতাব বলতে কুরআনুল মাজিদকে বোঝানো হয়েছে তাহলে কুরআনে পাকের এই আয়াত এবং মুফসিনী গন্ধের ব্যাখ্যার তফসির আমাদেরকে স্পষ্ট করেছে যে আল্লাহ রসুন সল্লা আলহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর হিসেবে সৃষ্টি করেছেন বড়ো করে বলুন সুবাহায়ন আল্লাহ অনেকে নূরের দলিল খুঁজে পাই না আল্লাহর হাবিব যে নূর আল্লাহ জাল্লার হাবিবকে নূর দিয়ে সৃষ্টি করেছেন সেটা অনেকে খুঁজে পাই না সেজন্য আল্লাহ সরাসরি কোরআনে পায়কের মধ্যে আয়াতনাজিন করে দিলেন কদে জা কুমিনি নুরু ওয়া কিতাব বড় করে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আমি স্পষ্টভাবে বলে দিলাম মান্দারে আমি আল্লাহর পক্ষ থেকে দুটি নিয়ামত দুটি রহমত পৃথিবীর মধ্যে আগমন করেছে প্রেরণ হয়েছে একটা হলো নূর আর একটা হলো কিতাব আর এ নূরে তফসির করতে গিয়ে তফসির কাবিরের মধ্যে আছে আন্নাল মুরাদ উদ্দিন নূরি মুহাম্মদ ওয়াবিল কিতাবিল কোরআন নূর বলতে আল্লাহ রসুনকে বুজানো হয়েছে আর কিতাব বলতে কোরআনুল মাজিদকে বুজানো হয়েছে তফসির নাসাবিতা আছে কদে যা কুমিন আল্লাহ নূরুন নূর বলতে ইয়া আনি মোহাম্মদুল সাল্লু আলহি ওয়াসাল্লাম বড় করে বলুন সুবাহান আল্লাহ তফসিরে কুরুতুবির মধ্যে আছে কদে যা হুমিনাল লাহ ইউনুরুন মুহাম্মাদুন আনিসিস সালাম এ আয়াতে নূর বলতে আল্লাহ আল্লাহ রসুনকে সম্বোধন করেছেন বড় করে বলুন সোহায়ান আল্লাহ তফসি আছে কদে যা হুমিনাল্লাহ ইউনুরুন ওকিলা বিন নুর মুহাম্মাদুন সাল্লাল্লাহ আনহি ওয়াসাল্লাম উচ্চ আওয়াজ বলুন সোভাহান আল্লাহ কোরআনে আয়াত এবং বিভিন্ন তুফসির থেকে আমরা স্পষ্ট হলাম আল্লাহ আল্লাহ রসুমকে নূর বলে সম্বোধন করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ তাহলে আল্লাহ হাবিব যে নূর এটা স্বয়ং কে বলেছেন আল্লাহ বলেছেন আমরা কেউ বলতেছি না কে বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন বিদায় আমরাও বলতেছি আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জাল্লা শাহনহু নূর দিয়ে সৃষ্টি করেছেন বড়ো করে বলুন সুবাহান আল্লাহ আসুন এখন আমরা আল্লাহর হাবিবের সৃষ্টি সম্বন্ধে একটু আলোচনা করি হাদিসে বাকের মধ্যে আছেন হদতে ইরবাদ ইবনে সারিয়া রদি আল্লাহ তালান থেকে হাদিস রাবায়ত উনি বলেন আল্লাহ রসুন সল্লু আলহি ওয়াসাল্লাম এসাদ করেছেন আল্লাহ রসুন সল্লু আলহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নি আবুদুল্লাহ আমি আল্লাহর প্রথম বান্দা আমি রসুনকে সৃষ্টি করার আগে আল্লাহ কোনো বান্দা সৃষ্টি করেন নাই বড় করে বলুন সুবাহান আল্লাহ ওহ তামুন্না আল্লাহ আমিনবীকে প্রথম সৃষ্টি করেছেন আমিনবীর পরে অন্যান্য নবীরা সুল মানব সৃষ্টি করেছেন এরপরে আমি নবীর মাধ্যমে নবুত সমাপ্ত করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ আমার নবী বলেন আব্দুল্লাহ ইন্নি আব্দুল্লাহ আল্লাহ সর্বপ্রথম আমিনবীকে সৃষ্টি করেছেন আমরা তো মনে করি আল্লাহ মনে হয় সর্বপ্রথম আদম ইসরাত সৃষ্টি করেছেন আমরা মনে করি কি আল্লাহ সর্বপ্রথম কাকে আদমান ইসরাতামকে সৃষ্টি করেছেন কিন্তু হাদিস মধ্যে হতে ইরবাদ ইবনে সারিয়া রদিয়াল্লা তর হাদিস রাহে উনি বলেন ইয়ে উলু ই আবুদুল্লা আল্লাহর হাবিব বলেছেন যে আল্লাহ সর্বপ্রথম আমি নবীকে সৃষ্টি করেছেন বড় করে বলুন সোবাহ আল্লাহ ও হতামুন্না বি এবং আমি নবীকে শেষে পাঠানোর মাধ্যমে নবু সমাপ্ত করেছেন তাহলে আমার নবী সৃষ্টি হয়েছেন সর্বপ্রথম আর এসে এসেছেন সমস্ত নবী রাসুমদের পরে নবীদের স্বীকৃতি দেওয়ার জন্য বড় করে বলুন সুবহান আল্লাহ সম্মানিত হাদ রিন শুধু তাইনা আল্লাহরসুম সল্লল্লাহ হুয়া নাই হিউয়াসাল্লাম বলেন আমি যেদিন দুনিয়ার মধ্যে গমন করেছি ওয়া ইন্না উম্মা রসুন ইন্নাহি সল্লল্লাহ হুয়া নাই হিউয়া সাল্লাম রাত হেইনা ওদাত মোর নাদ আত্ম কুসুর শ্যাম আল্লাহ রসুন বলেন আমি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছি তো শিপ এনেছি আমার আম্মাজান দেখেছে আমি নবীর নুর মুবারক এমনভাবে আলোকিত হয়েছে এমনভাবে প্রতিফলিত হয়েছে সিরিয়ার রাজপ্রসাদ পর্যন্ত আলোকিত হয়ে গেল বড় করে বলুন সুবাহ আল্লাহ হাজি মধ্যে এসেছেন হরতে মা আমেন আর দিয় আল্লাহ তালা আনহা বলেন আল্লাহ রসুল যেদিন আমি মা আমিনার ঘরের মধ্যে তো শিপ এনেছেন তখন আমি দেখলাম আমার শরীর থেকে এমন একটি নূর বের হয়েছে যে নূরের আলোয় সিরিয়ার রাস রাজপোষাক পর্যন্ত আলোকিত হয়েছে বড় করে বলুন সুবাহ সম্মানিত হাদী শুধু তাই না একই হাদিস অন্য জায়গার মধ্যে বলেছেন বকদার আদা আদলাহা মিনহু বসুর শাম আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন মা আমার বলেন আল্লাহ রসুন যেদিন আমি মা মেনার ঘরে তোষ্য বেড়েছেন আমি দেখলাম আমার ঘর নূরে নূরে আলোকিত হয়ে গেল আলোয় আলোকিত হয়ে গেল শুধু তাই না ওই নূর গিয়ে সিরিয়ার পর্যন্ত আলোকিত করেছে বড় করে বলুন সুবাহ আল্লাহ এভাবে করে একটা হাদিস না আরো অসংখ্য হাদিস তাহলে আমি বোঝাতে চাচ্ছিলাম কোরআনে পাকের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ আমার রসুনকে নূর দিয়ে সৃষ্টি করেছি আর মা আমেন আর রদিয়াল্লাহ তালহা বলেন যেদিন আল্লাহ রসুল আমার ঘরে তসিপ এনেছে আমি দেখতে পেলাম আমার শরীর মোবাবক থেকে এমন একটি নুর বের হয়েছে যে নূরের আলোয় সিরিয়া রাসপোসাদ পর্যন্ত কি হয়েছে আলোকিত হয়েছে বড় করে বলুন সুবাহ আল্লাহ তাহলে কোরআনে পাকের মধ্যে পেলাম নূর নবী যেদিন আগমন করেছেন নবী পাক সাল্লাহসাল্লামের আম্মা যান মা আমেন আরিয়াল্লাহ তালহাও বলেন যে আমার রেহেম থেকে একটা নূর বের হয়েছে যে নূরের আলোয় সিরিয়ার রাজপোসাদ পর্যন্ত আলোকিত হয়েছে শুধু তাই না হাদিসে পাকের মধ্যে আছেন হজরতে উসমান বিন আবুল আস রদি আল্লাহু তালানহু উনি এ হাদিস নোট করেন যে উসমান বিন আবুল আস রদি আল্লাহ তালানহু বলেন যেদিন আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আগমন করেছেন ওই সময় আমার মা আল্লাহ রসুলের আম্মাজান মা মেনা আল্লাহ তালানহার গড়ের মধ্যে ছিলেন বড় করে বলুন সোবাহান আল্লাহ একজন মায়ের যখন সন্তান দুনিয়ার মধ্যে আসে ওই সময় আরও অনেক মহিলা পাশে থাকে কিনা থাকে কিনা আমরা দাত্রী মা বলি আরও অনেকে সহযোগিতা করার জন্য পাশে থাকে তো আল্লাহ রসুল যখন দুনিয়ার মধ্যে আগমন করবেন ওই সময়ে হজরতে উসমান বিন আব্দুল আসর দি আল্লাহ আনহুর আম্মা জানো আল্লাহ হাবিবের আম্মার সাথে ছিলেন উনি বলতেছেন আল্লাহ রসুল যখন দুনিয়াতে তস্রীপ আনলেন নুরুন সাথে সাথে আল্লাহর রসুলের পবিত্র গড় এমনভাবে নূরে আলোয় আলোকিত হয়ে গেল আমরা ওই ঘরের মধ্যে নূর সার আর কিছু দেখি নাই বড়ো করে বলুন নুস আল্লাহ তাহলে কোরআনে বাঘের মধ্যে বলেছেন আল্লাহ আমার রসুলকে আমি নূরি দিয়ে সৃষ্টি করেছি মা আমা রদ আল্লাহ তাল্হা বলেন আমার রেহেম থেকে একটা নুরবের হয়েছে এবং পাশে যারা ছিলেন ওনারা সাক্ষী দিচ্ছেন যে মা মেনা রদিয়াল্লাহ তাল্হার রেহেম থেকে একটা নূর বের হয়েছে যে নূরের আলোয় সমগ্র গড় আলোকিত হয়ে গিয়েছে বড় করে বলুন সুবাহান আল্লাহ সম্মানিত হাজরিন শুধু তাই না হাদিসে বাঁকের মধ্যে আছেন হজরতে জাবের ইবনে আবদুল্লাহ কয়লা কুন্তুই আর সুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হজরতে জাবের ইবনে আবদুল্লাহ রদি আল্লাহ তালান হতে হাদিস রায় তুনি বলেন আমি একদিন আল্লাহ রসুন সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পবিত্র কদমের মধ্যে আলসি দিলাম

আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন তখন আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সেবাকের মধ্যে বলেন কলাই আজা বেরু ইন্নাল কদ খলক কবল আল্লাশিয়াই নোর নবী কামিন নোরহি আমার নবী বলে নো মাজাবের শোনো শোনো আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ শুদ্ধ তাই না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জালিকাল বকতি নাওহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউুন ওয়ালা আউদুনা ওয়ালা শামসুন ওয়ালা কমারুন ওয়ালা জিনুন ওয়ালা ইনসুন আল্লাহর রসুন বলেন আল্লাহ যখন আমি নবীকে সৃষ্টি করেছে ওই সময়ের মধ্যে আসো ছিল না লহ ছিল না কলম ছিল না জান্নাত ছিল না জাহান্নাম ছিল না ফেরেশতা ছিল না আসমান ছিল না জমিন ছিল না জিন ছিল না নয় নয় কোনো মানবও ছিল না বড় করে বলুন সুবাহ আল্লাহ আমার নবী বলতেছেন যে সময়ে আল্লাহ আমি নবীকে সৃষ্টি করেছেন ভক্তি লৌহন ওলা কলামুন নারুন ওলা মালাকুন আউদুন ওলা শামসুন লৌহ কলম আসমান জমিন জাহান্নাম মানব দানব নয় নয় আল্লাহর কোনো সৃষ্টি ছিল না বড় করে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ সমগ্র কুলকায়নার সৃষ্টি করার পূর্বেই আল্লাহ রসুলকে সৃষ্টি করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ অনেক লম্বা হাদিস বুহারি শরীফের হাদিস আল্লাহ কোনো আশুকুশি লহকলম সৃষ্টি করেন নাই বাবা আদম তো অনেক দূরের কথা বাবা আদম আসরা তসলামের আগে আল্লাহ জিন সৃষ্টি করেছে ওই জিনও দূরের কথা আল্লাহর কুদরত প্রকাশ করার জন্য আল্লাহর কুদরুতের রহস্য প্রকাশ করার জন্য এখনো কোনো কিছু সৃষ্টি করেন নাই এর আরও অনেক অনেক বছর আগে হাজার হাজার বছর আগে আল্লাহ স্বয়ং আল্লাহ রসুলকে সৃষ্টি করে নোর আকৃতিতে রেখে দিয়েছেন বড় করে বলুন সোবাহান আল্লাহ সম্মান তো হাদিনে যাবের রদি আল্লাহ তালান হাদিস উনি বলতে সিনে আর রসুল্লাহ হাবিব আল্লাহ আমার মন জানতে খুবই ইচ্ছুক যে আল্লাহ রব্বুল আলমিন কবলুল আশিয়াই সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন আমার নবী বলছেন আল্লাহ রব্বুল আলমিন কদ হলাক কবল আশিয়াই নূর নবী নূরহি আল্লাহ সমগ্র কুলকায়না সৃষ্টি করার আগে আমিনবীর নূর মুবারক সৃষ্টি করেছেন বড় করে বলসবাহান আল্লাহ তাহলে কোরআনে পাকের আয়াত থেকে পেলাম আল্লাহ নবীকে নূর বলে সম্বোধন করেছেন মা আমি আল্লাহ তালা বলেন আমার রেহেম থেকে দুনিয়াবি কোনো মানব সন্তান জন্মগ্রহণ করেন নাই আমি দেখলাম আমার রেহেম মুবারক থেকে একটা নূর বের হয়েছে বড় করে বলুন সুবাহান আল্লাহ আমের রদ্দাল্লা তালন আশেপাশে যে সমস্ত মহিলারা ছিলেন হাদিস থেকে আমি একটু আগে এবার সহ বলেছি ওনারা বলতেছেন যে উনজুর আমরা দেখেছি যে মাহমেনদ্দ্দ্দ্দ্দ্দ্দ্দ্দ্দালহ পুরো ঘর নূরের আলোয় আলোকিত হয়ে গেল বড় করে বলুন সুবাহান আল্লাহ এরপরে হদাতে জাভের রদে আল্লাহ প্রশ্নের উত্তরে আমার নবী বলছেন আল্লাহ সমগ্র কুলকায়না সৃষ্টি করার আগে আমি নবীর নুর মুবারক সৃষ্টি করেছেন বড় করে বলুন সুবাহান আল্লাহ তাহলে এতগুলো দলিল এতগুলো হাদিসে পাক এরপরও কি আপনি আল্লাহ রসুলের মুবারককে অস্বীকার করবেন কোরআনে পাকের আয়াত হাদিসে পাক মামেন্লা হাত দলিল এবং মামেন রাহন আশেপাশে যারা ছিল ওনাদের দলিল এত কিছু থাকার পরও আপনি যদি আমার নবীকে সাধারণ মানুষ বলেন বায়ের মতো বলেন মাটির বলেন এটা কি আমাদের সহ্য হবে হবে না সহ্য হবে না বিদে আমরা কি তাকে আক্রমণ করতে পারবো আক্রমণ করতে পারবো না করার দরকারও নাই যেহেতু আমরা কোরআন এবং হাদিস থেকে পেয়েছি আল্লাহর হাবিব নূর সুতরাং আল্লাহ দরবারে শুক্রিয়া পরে করে বলুন সুবাহান আল্লাহ আমরা পেয়েছি সেজন্য কি সুক্রিয়া যারা পায় নাই আল্লাহ তাদেরকে পাওয়ার তৌফিক দান করুন সকলে বলুন আমিন আমরা দোয়া করতে পারবো কিন্তু কারো সাথে গালাগালি গালাগালি করা মন্দ কথা বলা এটা আমাদের শোভা পায় না আমরা দলিল পেয়েছি আমরা মানব যে আল্লাহ আল্লাহ রসুনকে নূর হিসেবে সৃষ্টি করেছেন এবং সমগ্র কলকায়না সৃষ্টি করার আগেই সৃষ্টি করেছেন অন্য হাদিসে বাঘের মধ্যে এসেছেন আমার নবী বলছেন কুন্তু আব জীনা ফিল হলকে ও আিরু হুম ফিল বা আল্লাহ পাক জল্লা শাহু আমি নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন নবী হিসেবে রসুন হিসেবে এবং সমস্ত নবী রাসুলের পরে অর্থাৎ নবীদের সমাপ্ত হিসেবে আমি নবীকে প্রেরণ করেছেন বড় করে বলুন সবহার আল্লাহ অর্থাৎ এই হাদিসে বাঘ থেকে বোঝা গেল নবী সুন্দর যে ক্ষমতা নবীরাসুলদের যে সিলসিলা সেটা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের মাধ্যমে শুরু হয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের মাধ্যমে শেষ হয়েছে বড় করে বলুন সোবাহান আল্লাহ আমার নবী নবীদের প্রথম আবার নবীদের শেষ আমার নবী রসুলগণের প্রথম আবার রসুলগণের শেষ বড় করে বলুন সুবাহান আল্লাহ অন্য হাদিসে বাকের মধ্যে বলছেন কুন্তু নুরন বাইনে এদা রব্য কবালা খলকে আদম আলহি সালাতাম বে আর বা আলফে আমিন আমার নবী বলেন আল্লাহ আদম সৃষ্টি করার আরও সৈতো হাজার বছর পূর্বে আমিনবী মুবারক সৃষ্টি করেছে বড় করে বলুন সুবাহান আল্লাহ এবং অসংখ্য হাদিসে বাঘের মধ্যে এতক্ষণ পর্যন্ত আমি তো হাদিসের এবার সহ বলেছি আল্লাহ এখনো হয়তো আদমান আসলামের মাটির পিঞ্জারা দেহ দেহ এখনো তৈরি করেন নাই দেহ তৈরি করার আরও অনেক বছর পূর্বে আল্লাহ আল্লাহর হাবিবের মুবারক সৃষ্টি করেছেন বড় করে বলুন সোবাহান আল্লাহ সম্মানিত হাজরিন এভাবে যদি বলতে যাই অনেকরা আয়াত আদম আলাইস্লা তোয়সালাম সৃষ্টি হয়ই নাই এর কোটি কোটি বছর আগে আমার নবীর সৃষ্টি এগুলো যদি দল দিতে যায় কোরআন এবং হাদিস থেকে রাতকে রাত চলে যাবে দিনকে দিন চলে যাবে মূল কথা হল যারা মানবে তারা এক কথাই মানবে আর যারা মানবে না তারা হাজার কথায়ও মানবে না সুতরাং আজকের আলোচনা আমার শেষ পর্ব এটা যে যেহেতু আমাদের সমাজের মধ্যে দ্বন্দ্ব হয় আমাদের এলাকার মধ্যে দ্বন্দ্ব হয় বারবার হয় আমরা এটা নিয়ে সারাদিন লাফালাফি করে আলোচনা কিছু হয় না রসুরে বাঘের সিরা সম্বন্ধে কোনো আলোচনা হয় না মাহবিরে গেলে শুধু বলে নবীন নুন মাটি এটা বলতে বলতে সময় শেষ যেহেতু আমি জুমার মধ্যে আলোচনা করেছি পরবর্তীতে প্রয়োজন আমাকে ধরবেন হুজুর আপনি এভাবে বলেছেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে জবাব দেব। আজ থেকে এটা এখানে শেষ কলুস যে কোরআনে বাগ এবং হাদিসে বাঘ থেকে আমরা পেয়ে চাললাম হাবিব নূর আল্লাহ নূর নূর হিসেবে সৃষ্টি করেছেন সুতরাং এটা এটা আমরা মানবো এটা আমরা গ্রহণ করব অন্তরে ধারণ এবং লালন করব। এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করব না কাউকে কোনো কিছু বলার দরকার নেই প্রথম কথা হলো যে মানাসে কথায় মানবে আর যে না মানাসে হাজার কথায়ও মানবে না আমরা এটা গ্রহণ করব এবং এটা মৃত্যু পর্যন্ত অন্তরে ধারণ এবং লালন করব। এটার উপর আমাদের ইমান আমাদের ইমান তা কম থাকবে যে আল্লাহ সমগ্র কুলকায়না সৃষ্টি করার আগে আমার নবীকে সৃষ্টি করেছেন এবং নূর হিসেবে সৃষ্টি করেছেন আমার নবী তিন সুরত বসরি সুরত মালাকি সুরত হাকি কি সুরত বসরি সুরত দিয়ে জীবনযাপন করেছেন মালাকি সুরত দিয়ে জিবির আমিন আলী সরাতসালামের সাথে মেয়েরাজনবী করেছেন আর হাকি সুরত দিয়ে আল্লাহর সাথে দিদার করেছেন এলো তিন পর্ব এই তিন পর্বই আমরা মানি